দুদিন ধরে শরীরটা খারাপ, ওই জন্য লাইভ করতে পারছি না, প্রচণ্ড সর্দি, জ্বর জ্বর ভাব রয়েছে, তার জন্য। তো আজকে সকালবেলা পেপার পড়তে গিয়ে কালকে আমার এই খবরটা নজরে পড়েনি। আমাদের রাজ্যপাল সিভি আনন্দ বোস এতদিন ধরে তিনি হাইকোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে রেখেছিলেন, তার কিছু আইনি সুবিধা রয়েছেন যেগুলো তিনি ভোগ করেন, মানে তিনি সাত খুন মাপ, মানে তিনি যদি খুন ধর্ষণ মার্ডার করেন তার বিরুদ্ধে কেউ আঙুল তুলতে পারবে না। ফলে এই যে একটা অসাংবিধানিক পদ, যেখানে গেলেই সংবিধান বোবা হয়ে যায়, কালা হয়ে যায়, সেই পদটি অ্যাকচুয়ালি ব্রিটিশ তৈরি করেছিল। সমস্ত নিয়মকানুনের ঊর্ধ্বে রাজ্যপাল অর্থাৎ রাজা, তার উপরে সংবিধান লাগু হবে না। এরকম একটা অসাংবিধানিক পদকে রাখা দরকার আছে কি নেই, এটা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। এই নিয়ে বহু মানুষ যারা সমাজ নিয়ে বা সামাজিক বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে আলোচনা করেন, সে সমস্ত মানুষগুলো তারা বারবার বলছেন যে এই রাজ্যপাল পদ অর্থাৎ সংবিধানের নিয়ম তার উপর লাগু হবে না, অর্থাৎ রাজা সম্রাট তার উপর কোনো নিয়ম বা সংবিধান লাগু হবে না, ফলে এই পদটিকে হাঁটিয়ে দেওয়াই উচিত। বেসিক্যালি আমিও দীর্ঘদিন ধরে এই নিয়ে আলোচনা করতে গিয়ে বিভিন্ন মহল থেকে বা তার কার্যকলাপ দেখে মনে হয়েছে এই পদটা যেখানেই থাকছে সেখানেই তিনি সমস্যা সৃষ্টি করার চেষ্টা করেন। তার বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানি কেস বা খুনের কেস যা কিছুই হোক না কেন, তার ক্ষেত্রে সাত খুন মাপ, অর্থাৎ সংবিধান তার উপর কার্যকর নয়। কিন্তু তাকে শাস্তি দিতে গেলে তাকে সেই পদ থেকে সরাতে হবে, আর তিনি স্বেচ্ছায় তো সরবেন না, কারণ সেটুকু মান সম্মান আত্মমর্যাদা বোধ তার নেই। ফলে তার বিরুদ্ধে এত ধারাবাহিক দুখানা শ্লীলতাহানির কেস অভিযোগ উঠেছে, এছাড়াও বিভিন্ন কর্মচারীদের সাথে বাজে ব্যবহার এগুলো রয়েছে। তো আমাদের এখানে রাজ্যপালের বিরুদ্ধে কিন্তু এবার রাজ্যপাল আরো মহা বিপদে যে মানে ফাঁসতে চলেছে, মানে তার কপালে দুঃখ আরো বাড়ছে। এতদিন কেসটা হাইকোর্ট বা কলকাতা বা পশ্চিমবাংলার পুলিশ ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ ছিল, বা মমতা ব্যানার্জি বা মুখ্যমন্ত্রী, রাজ্যপাল ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এবারে কেসটা সুপ্রিম কোর্টে পৌঁছেছে। প্রথম দিকে ভাবা হয়েছিল যে সুপ্রিম কোর্টে কেসটা গৃহীত হবে না, কিন্তু সুপ্রিম কোর্টে গতকাল কেসটা গৃহীত হয়েছে। শ্লীলতাহানি কাণ্ডে মামলা গৃহীত সুপ্রিম কোর্টে। জাস্ট ছোট্ট একটু খবর বেরিয়েছে, আমি এটা ইনফরমেশন দেবো, এই নিয়ে বিস্তারিত আলোচনা রাত্রেবেলার দিকে করব। কি হয়েছে খবর আপনাদের শুনিয়ে দিই। শ্লীলতাহানির মতো একটা অভিযোগ উঠলেও কি মিলবে সাংবিধানিক রক্ষা কবচ? এটা হচ্ছে আলোচনার বিষয়। গত কিছু কয়েক সপ্তাহ ধরে আমরা এর আগেও ভিডিও করেছি। কিন্তু বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা অভিযোগে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দেওয়া তুলে দায়ের করা মামলা শুক্রবার গ্রহণ করলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কোনো মামলা গ্রহণ করা মানেই হচ্ছে তার মনে হয়েছে যে এটা গুরুত্ব রয়েছে বা ভাবনা চিন্তা রয়েছে করার বিষয়। ফলে কারণ আপনারা, আমি প্রথমেই যেটা বললাম যে এমন একজন ব্যক্তি যার উপর সংবিধানের কোনো রকম আইন কানুন কোনো কিছু, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, খুন, মার্ডার, ধর্ষণের মতো কেস অভিযোগ ওঠার পরেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। সংবিধান সবারকে সমানভাবে বিচার করে। এমন একজন ব্যক্তি যার বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না, এটা হতে পারে, সংবিধানও থাকবে, রাজ্যপালও থাকবে। তো রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠার পর থেকে এখন প্রশ্নটা দানা বেঁধেছে, অ্যাকচুয়ালি রাজ্যপালের কাজটা কি? তিনি সংবিধান রক্ষা করছেন না, তার বিরুদ্ধে ওটা অভিযোগ, সেটাকে বিচার করতে দিচ্ছেন না, ফলে তিনি আবার সংবিধানের রক্ষক কি করে হলেন? তো এই বেসিক প্রশ্নটা ওঠার পরেই কিন্তু এখন মামলাটা গৃহীত হয়েছে। এবারে কি হয়েছে, সংবিধানে অনুচ্ছেদ তিনশো একষট্টি মোতাবেক কর্মরত রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যায় না, গ্রেপ্তার বা জেলবন্দি করার প্রশ্ন তো ওঠেই না। কিন্তু কর্মরত রাজ্যপালের বিরুদ্ধে যদি কোনোভাবে অভিযোগের আঙুল ওঠে, তাও আবার মহিলার উপর শ্লীলতাহানির শ্লীলতাহানি, তাহলে কি কর্মরত রাজ্যপাল উপভোগ করবেন রক্ষা কবচ? হবে না তদন্ত? এই প্রশ্নটা আমি যেটা একটু আগে বললাম, এই প্রশ্নটা তুলেই কিন্তু এমনই প্রশ্নের মুখে পড়ে বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা রাজভবনে মহিলা কর্মী শ্লীলতাহানির মামলার কেন্দ্রীয় সরকারকে যুক্ত করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এবারে মামলায় কিন্তু সিভি আনন্দ বোস নয়, তাকে যারা পাঠিয়েছেন সেই কেন্দ্র সরকারের অর্থাৎ বিজেপি রাজ্যকে ডিস্টার্ব করার জন্য, এবার সেই কেন্দ্রীয় সরকারকে, বিজেপি সরকারকে, মোদী সরকারকে কিন্তু এই মামলায় সিভি আনন্দ বোসের পাশাপাশি তাদেরও কিন্তু যুক্ত করা হচ্ছে। অর্থাৎ মানে প্রেস্টিজ সিভি আনন্দ বোসকে যদি সরিয়ে দিত বিজেপি তাহলে বেঁচে যেত, কিন্তু এবার বিজেপির প্রেস্টিজ নিয়ে টানাটানি পড়ে গেছে সিভি আনন্দ বোসের জন্য। তো যাই হোক, ওদের তো প্রেস্টিজ বলে কিছু নেই। তো এবারে কি হয়েছে, দেশের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কট রামানিকে এ ব্যাপারে আদালতে হাজির থেকে মামলার সহায়তার নির্দেশ দিয়েছেন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে গেছে মানে কিছু একটা হবে আশা করা যায়। চোদ্দ বারোই আগস্ট মামলা শুনানি হতে পারে, তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে বিবাদী হিসাবে বক্তব্য জানাতে হবে, তাই রাজ্যকে নোটিশ দেওয়া হয়েছে। তা এদিন আদালতে উপস্থিত রাজ্যের স্ট্যান্ডিং কাউন্সিল আস্থা শর্মা গ্রহণ করেছেন।
আবেদনকারী মহিলা কর্মীর পক্ষে ছিলেন আইনজীবী শ্যাম দিওয়ান, উদয়াদিত্য বন্দ্যোপাধ্যায়। খেলা শুরু হয়ে গেল। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই কেসটা কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ, সঙ্গে সাংবিধানিক একটা ও রক্ষা কবচ বহন করে। অর্থাৎ রাজ্যপাল হলে, অর্থাৎ সে রাজা বা সম্রাট, তার উপরে দেশের আইন কানুন অ্যাপ্লিকেবল হবে না, বাকি সবার উপর হবে। এবং সেই নিষ্কর্মার ঢেকি একটা শ্লীলতাহানির মানে এবং ধর্ষণের কেসে অভিযুক্ত, অর্থাৎ ধর্ষক, সে রাজ্যপাল বলে ছাড় পাবে, তার বিচার হবে না, এই প্রশ্নটা কিন্তু আজকে বড় হয়ে দাঁড়িয়েছে। ফলে ব্রিটিশ সরকারের তৈরি করা এই রাজ্যপাল নামক রাজতন্ত্র পদটি, এটা কিন্তু সরানোর এখনই সময়। দেখা যাক এই কেস কতদূর যায়। এখনকার মতো ছোট্ট করে রিপোর্টটি আপনাদের দিয়ে রাখলাম। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর এই প্রশ্নটাই তুলে দিন সমাজের বিভিন্ন প্রান্তে, যে সে রাজ্যপাল বলেই কি বেঁচে যাবে। ধন্যবাদ সকলকে।